রাহমাতি, এই কথা বইলা মসজিদে ঢুকে, অথচ দলিল বুঝে না। মসজিদের মধ্যে যাইয়া এই ডান পাও দিয়া দোয়াটা পড়বার আগে আমার নবীরে সালাম দিয়া ঢোকা লাগে। কথা বলেন। হাত তুলে বলো, ঠিক কিনা বলো? আল্লাহু আকবার। আমার নবী মসজিদে আছে না নাই? আমার নবী মাহফিলে আছে না নাই? আমার নবী কবরে থাকবে কি থাকবে না? এই জন্য আন্নাবিয়্যু আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম। আল্লাহ হলো রাব্বুল আলামিন, নবী হলো রাহমাতুল লিল আলামিন। যেটাই আল্লাহ, সেটাই রাসূল। এই জন্য সালাম দিতে গেলে সরাসরি মানুষ লাগে, কিন্তু তুমি মসজিদ খালি, এরপর নবীর সালাম দিতে হয় কেন? কারণ নবী মসজিদে হাজির না।
এগিয়ে চলেন। আমরা আছি। তাহিরি সাহেব এগিয়ে চলেন। আমরা আছি।
তাহেরি সাহেবরা লাল চক্ষুকে ভয় পায় না। রানীখারের মানুষ লাল চক্ষুকে ভয় পায় না। আখাউড়ার মানুষ লাল চক্ষুকে ভয় পায় না। কেন? এদের চোখের মধ্যে আছে মদিনাওয়ালার সবুজ গম্বুজের দৃশ্য। কথা বলেন ঠিক কিনা? মরব, লড়ব, আপোষ নয়, সংগ্রাম। আপোষ নয়, সংগ্রাম। খানকায় না রাজপথে? কথা বলেন না কেন? কোথায় হবে সংগ্রাম? ডাক দিলে কি মাঠে পাওয়া যাবে? আমাকে একটু আঘাত করেছিল, দেখছি দরকারে মানুষ পুরো বাস স্ট্যান্ডে গরম করে ফেলাইছে। এটার নাম হয় সুন্নিয়ত। বাধা হবে যেখানে, লড়াই হবে সেখানে। আপোষ না সংগ্রাম, দালালি না প্রেম পথ। দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায়। তুমি কে, আমি কে? তুমি কে, আমি কে? আমরা
সুন্নিয়তের অ্যাকশন। অ্যাকশন। সুন্নিয়তের অ্যাকশন। নূরে নবীর অ্যাকশন। মায়ের নবীর অ্যাকশন।
আল্লাহু আকবার বলেন। নবী ছাড়া আমরা কিছু বুঝি? আপনি যদি নবীর কি কষ্ট হচ্ছে আপনাদের? আমি একটু জোরে কথা বলি কি আপনার খারাপ লাগে? আমি কিন্তু চেয়েছিলাম আজকে ঠান্ডা ভাষায় কথা বলবো। যখন দেখি দুশমনের রাসূলরা চতুর্দিকে দাঁড়ায় যায়, তখন মনে হয় যেন সেই হুসাইনি তীরন্দাজ হয়ে মাঠে নেমে যায়।
এই মাহফিলে আসছি শুধু নেসার মিয়ার মহব্বতে। কই জন আছে কেমনে কইবা? কই, কই? আল্লাহু আকবার কন না কেন লেগা? আমার যুবক পোলাপানটি কই? সত্যি করে কথা, আমার খামনি। নবীর জন্য জীবন দিবাইনি? পাঁচ ওয়াক্ত নামাজ পড়বাইনি? মা বাপের খেদমত করবাইনি? মাঝে মাঝে গাঞ্জা খাইবাইনি? আল্লাহু আকবার কন না কেন লেগা? এই মুজিব ভাই, সব প্রমাণ ঠিক করতে হবে নাকি এখন? ইনশাআল্লাহ। দরকার হলে আমাদের সুন্নিয়তের ক্যান্টনমেন্ট, এখানে আওয়াজ হবে, ঠিক কি না বলেন? আমরা নবীর পক্ষে কথা বলি, কোনো ব্যক্তির বিরুদ্ধে বলছি না। নবীর যদি আপনি ভালোবাসেন, আপনি যদি একদম মুসি হন, আপনি যদি একবারে কোদাল দিয়ে মাটি কাটেন, আপনার মাটি সহকারে পাটা আমার জিহ্বা দিয়ে পরিষ্কার করে দিব। কথা বলেন না কেন? আর আপনি যদি নবীর বিরুদ্ধে কথা বলেন, গুছিয়ে গুছিয়ে নবীর দুশমনগিরি করেন, দেখবেন ম্যাক্সিমাম যিনি নবীর দুশমন গুছায় গুছায় কথা বলে। এরা গুছায় গুছায় ভাব দিয়ে কয়, কি ওয়াজ করে, পাগলামি করে, এগুলা কি ওয়াজ নাকি? এগুলো কি ওয়াজ নাকি? এগুলো ওয়াজ, এগুলোই ওয়াজ। আর ওইগুলো হলো সাধু বেশে শয়তান।